Hello everyone, good evening, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে সন্ধ্যা 7:30, তো আমরা একটু বেরোবো, তো সেই জন্যই রেডি হয়ে গেছি দেখতে পাচ্ছ। আর আমি রোজ বিকালবেলা স্নান করি, তো আজকে দেরি হয়ে গেছে, সন্ধ্যাবেলায় স্নান করতে হয়েছে। তো স্নান করে বেরিয়ে চলেও এসেছি আর কি, যাচ্ছি আর কি। তো ইভানের জন্য কিছু কিনতে হবে তার জন্য, আর হচ্ছে একটা বালিশ বানাতে দেবো এর জন্যই। আর পুরনো যে তুলোগুলো আছে সেগুলো নিয়েছিলাম, নিয়ে বালিশ বানাতে দিয়ে চলে এসেছি চা খেতে। তো সন্ধ্যাবেলা একটু চা খাবো, লিকার চা। এখন তো আমরা দুধ চা খাওয়া ছেড়ে দিয়েছি। তো এই দাদাটা বেশ ভালো লিকার চা বানায়, ভালো চা পাতা দিয়ে, খুব সুন্দর গন্ধ। আবার ইভান আবার দেখো একটা বাবুজি কেক নিল, ও এটা খেতে ব্যস্ত। আর একটা নিয়েছিল সেটা ফেলে দিয়েছে, তো কী করা যাবে, আবার একটা দেওয়া হয়েছে, সেটা ওর পাপা খাচ্ছে, এখন ও এটা খাচ্ছে। আর আমি একটু লিকার চা খেয়ে নিলাম ওখান থেকে। ওখান থেকে চলে আসলাম হচ্ছে মোড়ে। তো এই মোড়টা হচ্ছে কাঁচরাপাড়াতে। তো কাঁচরাপাড়াতে আমরা এসেছি। এখানে এসে ইভানের যে দুধ কিনতে, পিডিওশিওর যেটা আছে সেটা কিনবো আজকে। তো এর কারণেই এখানে আসা। তার ও কি দুষ্টু করছে দেখো। তো ওখান থেকে কিছু কেনাকাটা করে দেন বাইরে বেরিয়ে এসে দেখলাম যে খুব সুন্দর সবজি বিক্রি করছে একটা দাদা। তো ওখান থেকে একটু সবজি নিয়ে নিলাম। আর তারপরে চলে আসলাম হচ্ছে বাজার কলকাতাতে। তো ইভানের পাপার জন্য গেঞ্জি কিনতে, কারণ ওর টি শার্টগুলো মানে পুরনো হয়ে গেছে, আর বাইরে ঘাটে যায়, ওর খুব দরকার আর কি। যাই হোক, তো সেই জন্যই আসা। তো দেখো ট্রায়াল দিচ্ছে গেঞ্জিটা, খুব সুন্দর লাগছে এই কালারটা। আরও অনেকগুলো ট্রায়াল দিয়েছে, আমার এটা বেশি পছন্দ ছিল হলুদের সঙ্গে হালকা কি গ্রিন টাইপের কালার মেশানো, তো খুব ভালো লাগছিল। তো এবার ওর যেটা পছন্দ ও সেটাই নেবে। এর মধ্যে ইভান দেখো টুকি টুকি খেলছে ওর মধ্যে ঢুকে, ট্রায়াল রুমের মধ্যে গিয়ে কী যে দুষ্টু করছিল, বাপরে বাপ, ওকে আনাই যাচ্ছিলো না আর কি। তো একটার পরে একটা ট্রায়াল দিয়ে যাচ্ছে, কোনটা ভালো লাগছে, ওর সবগুলোই ভালো লাগছে। বিশেষত ও রোগা হয়ে গেছে তো মানে ঠিক মানানসই না হলে ভালো লাগবে না, সেই জন্য ট্রায়াল দিয়ে দেখে নিলে ভালো হয়। তো হয়ে গেছে আমাদের কেনাকাটা, আমরা বেরিয়ে গেছি। তো এখন যাচ্ছি বাড়ির দিকে। হ্যাঁ, তার আগে বালিশ বানাতে দেওয়া আছে যেখানে, তো সেখানে তাড়াতাড়ি যেতে বলেছিল, এত দেরি হয়ে গেছে। তারপরে ওখান থেকে বালিশটা নিয়ে বাড়ি চলে এসেছি। তো দাঁড়াও দেখাই কি কিনেছি, মানে প্যাকেটে কি কি আছে সেটা দেখাচ্ছি আর কি, মানে কি ড্রেস কেনা হয়েছে আর কি।
হ্যাঁ, আর পিডিওশিওর আরও বিস্কিট, চকলেট অনেক কিছু কেনা হয়েছে, সেগুলো আর দেখালাম না, আর শুধু টি শার্টগুলোই দেখিয়ে দিই তোমাদের। ভাবলাম ওগুলো আর কি দেখাবো। এই দেখো, এই হলুদ গেঞ্জিটা কি সুন্দর, তাই না? মনে হচ্ছে আমিই পরে ভিডিও করি, এত ভাল লাগছে দেখতে। কালারটা খুব সুন্দর, এটা আমার পছন্দের। আর এই যে ব্লু কালারটা, এটা হচ্ছে ওর পাপার পছন্দের, ইভানের পাপার। তো বেশ খারাপ নয়, এটা ভালোই, ওই রঙটা পড়েনি তার জন্যই। আর হচ্ছে আর পুচকুটার জন্য বাদ দেবো, আসার সময় দেখলাম এটা ঝুলছে, তো এটা ব্যাগের মধ্যে ভরে নিয়ে চলে এসেছি। আমার তো বেশ পছন্দ হয়েছে, গেলে ওর জন্য কিছু না কিছু আনা লাগেই, পছন্দ হয়ে যায় আর কি। যাই হোক, এটা বেশ পছন্দ হয়েছে। আর তোমাদের দাঁড়াও বালিশটা দেখিয়েই দিই, এই যে এই বালিশটা বানিয়েছি, কেমন হয়েছে বলো তো? বেশ ভালো না? বেশি উঁচু হয়নি। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে এবার ঘুমোতে যাব। তো চলো, আজকে হচ্ছে একটা ছোটো ব্লগ ছিল। টাটা, গুড নাইট, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।